তো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী দুই পয়েন্ট এক আছে, এটা হচ্ছে সেটের অধ্যায়, ঠিক আছে? সাত পর্যন্ত আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি, আজকে আমরা আট নম্বর থেকে দেখব। ওকে, আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখে না থাকো চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে কিন্তু সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, এখানে তাহলে দেখো আমাদের এখানে কি বলছে, আট নম্বর যে অঙ্ক দিছে এখানে পি একটা সেট দিছে শুধু এ, কিউ কে আর একটা সেট দিছে বি আর সি হলে, এখানে আমাদের কি বলছে পি ইন্টু কিউ, অর্থাৎ পি আর কিউ কে গুণ করতে বলছে এবং কিউ ইন্টু পি নির্ণয় করো, ঠিক আছে? তারপরে সেমভাবে খ নাম্বার দিছে এ দিছে একটা সেট, বি দিছে একটা সেট, সি দিছে একটা সেট, তারপরে এখানে আমাদের নির্ণয় করতে বলছে A intersection B into C নির্ণয় করো। ওকে, সেমভাবে সি দিছে, এখানে একটা পি সেট দিছে, কিউ সেট দিছে, আর দিছে, এবং আর সেটটা দেয় নাই, আর সেটটা আমাদের কি করতে হবে এখান থেকে বের করে নিতে হবে। ওকে, যে পি অবলিক কিউ, আর এটা কিন্তু তুমি যদি আগের ক্লাস করে থাকো তাহলে কিন্তু তুমি জানবা এটা মানে কি, এটা মানে বিয়োগ। ওকে, তো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো, কোনো সমস্যা নাই। চলো বের করি, একটা একটা করে শুরু করি তাহলে বুঝতে পারবা। ক নাম্বার থেকে যদি আমরা অঙ্কটা শুরু করি, এখানে দেখো তাহলে, এখানে দেখো ক নাম্বার, তাহলে এখানে আমরা লিখে নিতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে দেখো তো আমাদের কি দেওয়া আছে, পি সমান আমাদের কি দেওয়া আছে, পি সমান দেওয়া আছে এ। ওকে, আমরা নিয়ে নিলাম। আচ্ছা, আর কি আছে কিউ, এই যে কি সমান দেওয়া আছে বিসি সমান বি সি। এখন আমাদের কি নির্ণয় করতে বলছে দেখো তো, এই যে পি ইন্টু কিউ, একদম ইজি কিন্তু। তাহলে এখন দেখো এখানে এখানে তাহলে আমরা এখন কি নির্ণয় করবো, পি ইন্টু কিউ, খুব ইজি হয়, খুব ইজি, ঠিক আছে? এখানে সমান দিতে পারো, আবার চাইলে নিচেও করে নিতে পারো। ওকে, আচ্ছা তাহলে এখন পি এর মান কত, এ দিলাম, এ এ সেট, সেটে সবসময় সেকেন্ড ব্র্যাকেট হয়। ওকে, গুণ কিউ সমান কত আছে বি সি দিলাম। তারপরে কি করবো এখন, এখন জাস্ট গুণ, গুণ মানে কি করবো, এ দিয়ে বি কে গুণ করবো, আবার এ দিয়ে সি কেও গুণ করবো। আমরা কিন্তু এ ধরনের গুণ করে আসছি অনেক, তাই না? তাহলে এ দিয়ে গুণ বি কে গুণ করলে এ আর বি একটা সেট হইল, কমা, আবার এ দিয়ে সি কে গুণ করলে এ আর সি। ওকে, সো হয়ে গেল, এটা কিন্তু আমাদের একটা হয়ে গেল। ওকে, তারপরে আবার কি বলতে করছে, এই যে কিউ ইন্টু পি, একই জিনিস দেখো, আবার আবার কিউ ইন্টু পি, খালি একটু ঘুরায় দিছে। তাহলে কিউ কত আছে? কিউটা আছে আমাদের বি আর সি, বি সি গুণ পি আছে কত? শুধু এ, দিয়ে দিলাম শুধু এ। ওকে, এখন কি করব? এখন দেখো গুণ করব, তাহলে বি দিয়ে একে গুণ করলে বি এ। ওকে, তারপর বি দিয়ে তো আর গুণ করা যাবে না, এখানে তো একটাই ছিল শেষ। তাহলে আবার সি দিয়ে গুণ করবো, সি দিয়ে একে গুণ করলে সি আর এ। সো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, এই দুটোই বের করতে বলছিল, পি ইন্টু কিউ আর কিউ ইন্টু পি। এই যে একটা বের করে ফেললাম, এই যে একটা বের করে ফেললাম, আমাদের অঙ্ক কিন্তু শেষ। একদম ইজি, তাই না? খ নাম্বার দেখো, এখানে আমাদের দিছে যে এ সেট দিছে এ সমান থ্রি ফোর ফাইভ, বি সমান দিছে ফোর ফাইভ সিক্স এবং সি সমান দিছে এক্স ওয়াই হলে, ঠিক আছে। আমাদের কি নির্ণয় করতে বলছে? এটা আমাদের নির্ণয় করতে বলছে যে এত এত নির্ণয় করো। সো খুব ইজিলি কিন্তু আমরা এটাও নির্ণয় করে ফেলতে পারবো, আমরা সমাধান করলে কিন্তু হয়ে যাবে। এখন খেয়াল করো, তাহলে এখানে আমরা সেমভাবে লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, এ সমান কত দেওয়া আছে? থ্রি ফোর ফাইভ, আমরা লিখে নিলাম। তারপরে বি সমান কত দেওয়া আছে? ফোর ফাইভ সিক্স, এবং আর একটা মান দেওয়া আছে দেখো, এই যে সি সমান দেওয়া আছে, কত দেওয়া আছে? এক্স এবং ওয়াই। ওকে, লিখে নিছি। এখন আমাদের বের করতে বলছে, তাহলে কি করো, A intersection B into C নির্ণয় করো। ওকে, তাহলে আমরা এটাকে লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে দেখো তো, এ ইন্টারসেকশন বি ব্র্যাকেট দিয়ে আটকা ইন্টু এখানে আমাদের সি। সো খুব ইজিলি কিন্তু এখন বের করে ফেলতে পারি, এই অঙ্কগুলো কিন্তু আমরা অনেকবার করে ফেলেছি, ঠিক আছে। দেখো খুব ইজি, এ আছে, এর মান বসাবো, তাহলে এর মান কত আছে দেখো তো, থ্রি ফোর আর হচ্ছে ফাইভ, দিয়ে দিলাম আমরা থ্রি ফোর ফাইভ ইন্টারসেকশন বির মান কত ফোর ফাইভ সিক্স, বসিয়ে দেই ফোর ফাইভ সিক্স। ওকে, এখন চাইলে তারপরে যে গুণ আছে গুণ, এখন চাইলে সরাসরি আমি সির মানও বসাই দিতে পারি এক্স ওয়াই, আবার চাইলে সি শুধু সিও রাখতে পারি। আমি সি রাখলাম কেন, কারণ এইখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ আর বি আছে, যে এ আর বিটা নিয়ে নিলাম, এই দুটোর আগে কাজ করি, সিটা তারপরে করবো। ওকে, আচ্ছা, আর তুমি আমার ক্লাস করে আগের ক্লাসগুলো যদি করে থাকো তাহলে কিন্তু খুব ইজিলি জানবা যে এইটা মানে কি, আমাদের দুইটা থাকে তাই না, ইন্টারসেকশন আর হচ্ছে ইউনিয়ন এদিকে থাকে, এইটা মানে কি আর এটা মানে কি, এটা হচ্ছে গসাগু আর এটা হচ্ছে লসাগু, মানে এর মধ্যে সব যাবে, কমন আনকমন সব যাবে। আমি তোমাদের একটা সহজ টেকনিক বোঝাই দিয়েছিলাম মনে রাখার জন্য, কি বলছিলাম বলো তো, যখন এইরকম থাকবে তখন এই উপর থেকে যদি আমরা কিছু ফেলি তাহলে সব এর মধ্যে যাবে, তাই না?
তার মানে কি সব যায় কখন, কমন আনকমন, যখন সব যায় সেটা হচ্ছে লসাগু। ওকে, আর এখন যদি উপর থেকে এইটার মধ্যে কিছু ফেলি তাহলে কি সব যাবে? যখনই সব যাবে না তখনই সেটা কি হবে, সেটা হবে গসাগু। ওকে, মনে থাকবে না? ইজি করে কিন্তু মনে রাখার একটা পদ্ধতি। আচ্ছা, তার মানে যখন সব যাবে না তার মানে কমন যাবে, আর এখন তো উপর থেকে ফেললে এর মধ্যে নিশ্চয়ই সব যাইতে পারে, তাই না? যখন সব যাবে তার মানে কি কমন আনকমন উভয় যাবে, তার মানে লসাগু। তাহলে দেখো এখন সেমভাবে এখন এটা আছে ইন্টারসেকশন, মানে কি এর মধ্যে সব যাবে না, যখনই সব যাবে না তার মানে আমরা বুঝতে পারতেছি কি বুঝতে বুঝতে পারতেছি কি যে শুধু কমন যাবে। ওকে, তাহলে এখানে খেয়াল করো এখানে কমন কি আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তার মানে আমাদের ফোর যাবে। ওকে, তারপর এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে আমাদের ফাইভ যাবে। আর এখানে কিছু না, এখানে সিক্স আছে, তাহলে তো যাবে না। কমন মানে কি উভয়ের মধ্যেই থাকতে হবে, ঠিক আছে? তাহলে এটাই। তারপরে এই যে গুণ, এখন গুণ, এখন সি, এখন সির মানটা আমরা বসাই দেবো, কত আছে এক্স আর ওয়াই, এক্স ওয়াই। ওকে, গুণ তো আমরা প্রথমটাই করলাম, তাই না? সেমভাবে আমরা খালি এখানে কি করব, গুণ করে দেবো। দেখো ফোর দিয়ে এক্সকে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে ফোর আর এক্স, একটা গেল। আবার এই ফোর দিয়ে ওয়াইকে গুণ দেবো, তাহলে কত গেল ফোর ওয়াই। এখন ফোর দিয়ে এই দুটোকেই গুণ করা শেষ, তাহলে শেষ। এখন আবার এই ফাইভ দিয়ে এই দুটোকেই গুণ করবো, ফাইভ দিয়ে এক্সকে গুণ করলে সেমভাবে এই ফাইভ আর হচ্ছে এক্স, ঠিক আছে, মানে গুণ আকারে রাখবো আর কি। দেখো আর এই ফাইভ দিয়ে ওয়াইকে করলে ফাইভ আর Y, five Y. Okay, so এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চাইলে একটু সাজাই লিখতে পারো, হয়তো অন্য জায়গায় দেখতে পারো একটু ঘোরানো আছে যে এক্স দুটোকে সামনে নিয়ে এসে ওয়াই দুটোকে পিছনে দিলাম, কোনো দরকার নেই, আমরা এখানে রেখে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। ওকে, আচ্ছা লাস্ট আর একটা আছে কি গ নাম্বার, এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো এখানেও কিন্তু সেম জিনিস। যদি গ নাম্বারটা আমরা এখানে লক্ষ্য করি তাহলে পি দিছে, কিউ দিছে, আর দিছে, এবং সেমভাবে এখানে আমাদের একটা রাশি দিছে, সেটাকে আমাদের নির্ণয় করতে বলছে। কি করব, সেমভাবে দেওয়া আছে, যা যা দেওয়া আছে সেগুলো আগে আমরা লিখে নেব, ঠিক আছে? তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে দেখো তো, পি সমান দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন, আমরা লিখে নিলাম। তারপরে কিউ সমান কি দেওয়া আছে ফাইভ সেভেন, এবং আর একটা কি দেওয়া আছে আর দেওয়া আছে, এবং আর সমান কি দিছে পি স্ল্যাশ কিউ। এই পি স্ল্যাশ কিউ মানে কি, এই স্ল্যাশটা মানে বিয়োগ, ঠিক আছে, কিউ। তার মানে কি করবো এখন, এই আরটা আমরা বের করবো পি আর কিউ থেকে। তাহলে পির মান নেব, পির মান কত আছে থ্রি ফাইভ সেভেন নিয়ে নিলাম।
ওকে, আচ্ছা, আর তারপরে এই যে বিয়োগ, এই বিয়োগ, এই বিয়োগটা কেন আসছে বুঝতে পারছো তো? এই যে এই স্ল্যাশ থাকলেই এই স্ল্যাশটা আসলে বিয়োগ। ওকে, আচ্ছা, আর এই কিউ, কিউ কত আছে? ফাইভ আর সেভেন, তাহলে আমরা দিয়ে দেবো ফাইভ সেভেন দিয়ে দিলাম। আর বিয়োগ মানে কি? বিয়োগ মানেই বাদ, ঠিক আছে? তার মানে এইখানে যা যা আছে সেগুলো এখান থেকে বাদ যাবে। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ বাদ যাবে। তোমরা কেটো না, আমি জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এখানে সাত আছে, এখানেও সাত বাদ যাবে, তার মানে এখান থেকে বাঁচলো কি? শুধু থ্রি বাঁচছে। তার মানে এখানে আমাদের আর সমান কত হয়ে যাবে? আর সমান শুধু থ্রি। ওকে, তাহলে পি সমান পেলাম কত? থ্রি ফাইভ সেভেন, কিউ সমান পেলাম ফাইভ সেভেন, আর আর সমান কত পেলাম? শুধু থ্রি। ওকে, আচ্ছা, এখন আমাদের এইখানে নির্ণয় করতে বলছিল P union Q into R, ঠিক আছে? তাহলে আমরা নির্ণয় করি চলো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে দেখো প্রদত্ত রাশিতে আমাদের কি আছে? পি ইউনিয়ন কিউ ব্র্যাকেট দিয়ে ইন্টু আর। তাহলে সেমভাবে আমরা করব, পি আর কিউ এর মান বসাই চলো, ঠিক আছে? তাহলে পির মান কত? থ্রি ফাইভ সেভেন, আমরা মান বসাইলাম। ওকে, তারপরে যে ইউনিয়ন আছে এটাকে দিলাম, তারপরে কিউ আছে, কিউ এর মান কত পাইছি আমরা বলো তো? কিউ এর মান হচ্ছে ফাইভ আর সেভেন, ফাইভ সেভেন বসালাম ইন্টু, এখন চাইলে আর এর মান আমি বসাতে পারি, কিন্তু আমি পরের বার বসাবো, ঠিক আছে? কারণ ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু আগে করব, এই জন্য। তাহলে সেমভাবে এখন দেখো গতবারের এইদিকে ছিল, আগেরটা এইদিকে ছিল, তার মানে আমরা কি গসাগু করছি, এখন কোথায় আছে? উপরের দিকে যেটা ইউনিয়ন, তার মানে উপর থেকে যদি সব ফেলি, কিছু ফেলি, তার মানে সব যাওয়ার সম্ভাবনা আছে ভিতরে, তাই না? যখনই সব যাবে তার মানে কি কমন আনকমন উভয় যাবে। কারণ এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, তারপরেও থ্রি যাবে। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে ফাইভ যাবে। আবার এখানে সেভেন আছে, এখানে সেভেন আছে, তার মানে সেভেনও যাবে। আর নাই কিছু, তাহলে এখানেই শেষ। ওকে, তারপরে যে গুণ, তাহলে এখন গুণ, এখন এই যে আর, আর সমান কত দিয়েছে? থ্রি, তার মানে আমরা লিখে ফেলবো থ্রি, লিখছি। সেম জিনিস, পারবো না? তিন দিয়ে তিন আর তিন, তারপরে এখানে তার একটাই তিন দিয়ে তার যাবে না, তাহলে শেষ। আবার এই পাঁচ দেয় তিনকে, তাহলে পাঁচ আর তিন। ওকে, তারপরে সাত দেয় তিনকে, সাত আর তিন। এটা সেকেন্ড ব্র্যাকেট, তোমরা একটু ভালো করে দিয়ে নিও, আমি মাউস দিয়ে দি ই হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এটা মানে ইজি না? সেট হচ্ছে সবচাইতে ইজিতম একটা অঙ্ক। সেটের চাইতে ইজি অঙ্ক আসলে আমাদের আর কোনো অঙ্কই মনে হয় না নাই, আমার কাছে তো সহজ লাগে, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে অনেক সহজ লাগবে। আর অঙ্কটা যদি বুঝতে পারো এবং ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।